হবেন আজকে আমাকে বলছে বলছে কে বলবো কারণ আমি প্রতিদিন হাঁটতে যাইতাম এখন আর হাঁটতে যাই না হাসিনার সময় মনে হতো না শেখ হাসিনার সময় আমি হাঁটতে গেলে আমার কোনো অসুবিধা পার্কে সকাল বেলা কিন্তু আমি এখন দুই মাস বাবদ পার্কে হাঁটতে যাই না কেন যাই না এটা বলবো না আমি সেই পার্কের একজন মেয়ে আমাকে বলছে মেয়ে না সে আমার বোনের মতো সে আমাকে বলছে যে আমরা বা দুইজন মেয়ে আমরা আলাপ করতেছিলাম হাঁটতেছিলাম তখন বললো যেখানে হাঁটতে হইলে এই যে শুরু হইছে যে ফুটবল খেলতে দিবে না নাটক করতে দিবে না গান গাইতে দিবে না লালন অনুষ্ঠান করতে দিবে না এই যে শুরু হইছে এই যে বিশাল घातকতা ইনু সরকার করতেছে মেয়েদের সাথে তার উত্তর কি বাংলাদেশের নারীরা দিবে না আমাদের মা এরা বোনেরা দিবে না আমি তো মা বোনদের মধ্যে কোনো ডিফারেন্স করি না আমার যে মা নেকাক পরে হেজাব পরে সেও আমার মা সে আমার বোন সে আমার মেয়ে আবার যে চুল খুলে সুন্দর করে আছায়া গিয়া ফুটবল খেলে সেও আমার মা এবং বোন আবার যে বিশ্ববিদ্যালয়ে পরে বোরকা পরে সেও আমার বোন মা আবার যে বোরকা পরে না সে আমার বোন এই যে নারীদেরকে এই দিকে আফগানিস্তানের দিকে ঠেলে দেওয়া হচ্ছে আফগানিস্তানের মেয়েরা ক্লাস ফাইভ এর বেশি পড়তে পারে না এখন দেখছি তারা গোপনে আসে পাকিস্তানে লেখাপড়া করে এই দেশটা কি এই মধ্যযুগের দিকে নিয়ে যাওয়ার জন্য পাঁচই আগস্ট হয়েছিল কিনা আমি আন্দোলনকারী সন্তানদেরকে জিজ্ঞাসা করতে চাই তোমরা এই দেশটাকে কোথায় নিতে চাও এটা দয়া করে বলো তোমরা না হলে আমাদেরকে মেরে ফেলো

এখন কোন নিষিদ্ধের পক্ষে আমি জানি না বাংলাদেশে হয়তো একটা সময় যাবে যে সময়টা অনেক বেশি অন্ধকারের যুগ যাবে একটা পর্যায়ে সূর্য যখন উঠবে তখন বোঝা যাবে দেশপ্রেমিক কারা এবং তখন ছাত্র সংগঠন নতুন ভাবে গড়ে উঠবে বলে আমি মনে করি না থাকলে একটা দেশে কিছু লোক

এই আমাদের খুব সর্বনাশ করছে আমরা যারা সাদের পাকিস্তান চাইতাম এই লোকটাই ছয় ছয় দফা দিয়া কইছে যে পাকিস্তানের আমাদেরকে শোষণ করে পাঞ্জাবের আমাদেরকে লুট করে আমার সম্পদ সোনার বাংলা শ্মশান হচ্ছে এই লোকটাই আমাদের মুখে ভাষা দিল তুমি কে আমি কে বাঙালি বাঙালি তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা জমা রক্ত শুদ্ধ উঠেছি আমি কতগুলা বলছি বাড়ির ব্যাপার বীর বাঙ্গালি জেগেছে এইটা বলার কারণে মামুন জেল দাগলো যুদ্ধ হইল একটা বাংলাদেশ হয়ে গেল তা না হলে আমরা পাকিস্তানে কত সুন্দর পাকিস্তান ছিল আমরা থাকতাম আমাদের সুন্দরী বংগোলারে পাকিস্তানি পাঞ্জাবি ছেলেরা বিয়ে করতো আমাদের কত সুন্দর বাগনা বাগনি হইতো আদন জিল কল কারখানা থাকতো ইস্পাহানি দাউদ দাউনের থাকতো আমরা এটার কর্মচারী থাকতাম অথবা তাদের দারোয়ান থাকতাম আদমজির নাতির গাড়ি গেলে গুলশানের সামনে দাঁড়ায় আর সয়েস দেখে আমরা হাত খালি দিতাম শেখ মুজিবুর রহমান এই কামটা খুব খারাপ করছে দেশটারে এই দিকে নিয়ে এটা আমি বলছি কথাটা তার বাড়িটা কিন্তু আপনাদেরকে বলি যেটা সবচেয়ে দুর্ভাগ্যজনক কিশোরগঞ্জের মতো একটা জায়গাতে যেটা আমার জেলা সেইখানে জাতীয় চার নেতা আমি নাইবা বললাম জাতীয় চার নেতা সবাই জানে এরা কারা এরা মুক্তিযুদ্ধের সময় চারজনই মন্ত্রী ছিলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মুজিবনগর সরকারের তাজুদ্দিন আহমদ ভারত বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী মনসুর আলী কামরুজামান তাদের স্টেচু ভাঙ্গিয়া ঘুরায় দিচ্ছে আর সবচেয়ে দুর্ভাগ্যজনক হলো এর সঙ্গে সঙ্গে তারা সাতজন যে বীর শ্রেষ্ঠ তাদের স্কালচার গুলো ভাস্কর্য গুলো ভাঙ্গিয়া চুপমার করে দিচ্ছে এই যে দুর্ভাগ্যজনক ঘটনা তাইলে যে বলা হচ্ছে শেখ হাসিনার বক্তৃতার প্রতিবাদে অথবা বক্তৃতার প্রতিক্রিয়া বঙ্গবন্ধুর বাড়ি বা শেখ বাড়ি আসল কথাটা হলো ওই বাহানাটাকে সম্বল করে মুক্তিযুদ্ধ সমস্ত চিহ্নকে দেশ থেকে উৎখাত করে দেওয়াই হলো তাদের আসল উদ্দেশ্য এবং এই যে শুরু হয়েছে এটা যে কবে শেষ হবে এই যে কুপমন্ড কথা ধর্মের নামে এই যে অন্ধকারের দিকে জাতিকে নিয়ে যাওয়া পৃথিবীর কোন মুসলিম দেশে আমি বলছি মালয়েশিয়া থেকে ধরে ইন্দোনেশিয়া পাকিস্তান থেকে ধরে তুরস্ক মিশর ইরান ইরাক এমনকি সৌদি আরব মধ্যপ্রাচ্য এমনকি সেন্ট্রাল এশিয়ার সমস্ত মুসলিম দেশ উজবেকিস্তান তাজাকিস্তান সেখানে গেলে ধরো উদ্দেশ্যে গেলে দেখা যায় সবচেয়ে সম্রাট বাবরের কারণ সে আমরা এত বড় মুসলমান হয়ে গেলাম যে ওই দেশ থেকে বেশি আমরা সমস্ত ভাস্কর্য ভেঙে ফেলবো মূর্তি আর ভাস্কর্যের ডিফারেন্স আমরা বুঝবো না আমরা কেন এত কুপমন্ডুক অজ্ঞান অধম কেন হইলাম নরাধম কেন হইলাম আমরা ভেঙে দিচ্ছি শুধু তাই না আমার সবচেয়ে খারাপ লাগছে কালকে মহিলা সমিতিতে যে নাটক হয় গত সত্তর বছর পাকিস্তান আমল থেকে যে নাটক হয় যেটা পৃথিবীতে কন্টেস্ট করে সারা পৃথিবী ব্যাপী বিশেষ করে ভারতবর্ষের শ্রেষ্ঠ নাটক গুলা যে মহিলা সমিতিতে হয় কালকে একদল লোক গেছে মহিলা সমিতির সমস্ত নাটক বন্ধ করে দিছে মহানগর নাট্য মঞ্চের সমস্ত নাটক তারা বন্ধ করে দিছে তারা লালনের গান বন্ধ করে দিছে তারা সিনেমা অভিনেত্রীদের অভিনয় বন্ধ করে দিছে এগুলো আপনারা জানেন না দূরে থেকে এবং এগুলো অলরেডি হয়ে গেছে কেউ আর এখন গান গায় না বাংলাদেশে কেউ আর এখন বাংলাদেশে গান গাইতে পারে না এ বাদাম তুইলা কোন দূরে যাও চইলা ও কি ভাই এই গান আর কেউ গাইতে পারে না এখন আর গান গাওয়ার কিছু নাই এখন মেয়েদেরকে ফুটবল খেলতে দেওয়া হয় না এই সরকার ইউনু সাহেবের সরকার মেয়েদের সাথে সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করছে কারণ সরকারের আন্দোলনে ছিলেন ছাত্রদের আন্দোলনে এই ছেলেদেরকে আমি জিজ্ঞাসা করি তোমরা তোমাদের মা বাবার কসম খায়া বলো তোমরা বেশি আন্দোলন করছো না ইউনিভার্সিটির মেয়েরা বেশি আন্দোলন তোমাদের মা বাবার কথম দিলাম তোমাদেরকে নাকি বিকারণের মেয়েরা বেশি আর নাকি ইডেনের মেয়েরা বেশি না কি রুকা হলের মেয়েরা বেশি আর নাকি তোমরা বেশি আন্দোলন করো মেয়েরা তো আম দেখছি বলছে পুলিশের সামনে গিয়ে দাঁড়ায় বলছে আমার ভাইকে নিতে পারবো না আমার বুকের উপর দিয়ে ট্রাক চালায় দেব পুলিশ বাধ্য বাধ্য হয়ে আন্দোলনকারীকে ছেড়ে চলে গেছে বিশ্ববিদ্যালয়ের স্ট্যাচুর সামনে দাঁড়ায় বলছে আমি বাবাকে বলে এসেছি বাবা আমি যদি মরে যাই আমার লাশটা তুমি নিও না যদি পর্যন্ত শেখা আর পতন না হয় এই যে মেয়েরা আমাদের সেই সবচেয়ে ভালো যে স্কুল বিকারণ নেশা সেই বিকারণ নেশা মেয়েরা রাস্তায় নেমে বলছে শেখ হাসিনার নামে বিরুদ্ধে স্লোগান দিছে সেই মেয়েদেরকে অপমান করে এখন কি হচ্ছে যে টিমটা হলো ভারতবর্ষের ভারত উপমহাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ টিম সেই টিমটাকে এখন ফুটবল খেলতে দেওয়া হচ্ছে না আমার কথাটা বুঝবার চেষ্টা করবেন জি এখন কোথাও মেয়েরা কোথাও খেলাধুলা করতে পারে না কোন জায়গা দাঁড়াবে বাংলাদেশে গণতন্ত্র কতটুক মুক্তিযুদ্ধ কতটুকু মানুষের পেটের ভাত পরনের কাপড় কতটুকু মানুষের শিক্ষা চিকিৎসার অবস্থা কতটুকু তার দিবে একত্রিশ দফায় সব বলে দিছে কিন্তু এটার বিরুদ্ধে স্টেট দাঁড়াইতে হবে এবং একটা কথা আমি খুব ক্লিয়ার ভাবে বলতে চাই আসছে কিন্তু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মৃত্যুর মুখামুখি একদল লোক একদল ঘাতক চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে মেরে আমি ঘাতক বললাম তাদেরকে মুক্তি এই কালো শক্তি চেষ্টা করতেছে মুক্তিযুদ্ধকে হত্যা করার জন্য এখানে বিএনপির যদি ভূমিকা না থাকে আমার ধারণা বিএনপির ভূমিকা থাকা উচিত আমি এর বাইরে আর কিছু বললাম মুক্তিযুদ্ধ সম্পর্কে বিএনপি সুস্পষ্ট বক্তব্য থাকা উচিত এই জায়গাতে না একটা রাষ্ট্র নির্ভর করে তার ফিলোসফি কি তার ইডিওলজি কি তার স্ট্যান্ড পয়েন্ট কি তার পিলার কি তার মূলনীতি কি সবকিছুর উপর একটা রাষ্ট্র নির্ভর করে খালি আমি ক্ষমতায় গেলাম কি গেলাম না সেটা পরের ব্যাপার কিন্তু নির্দিষ্ট মুক্তিযুদ্ধ যে বাংলাদেশের মা বাংলাদেশ মুক্তিযুদ্ধের পেট যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এই জায়গাটা কেউ না কেউ এটাকে প্রতিষ্ঠিত বা এটাকে প্রকাশ করতে এটাকে পক্ষে দাঁড়াইতে হবে আর মুক্তি যুদ্ধ যদি বাদ দেয়া দেন ইট ইজ নট বাংলাদেশ ইট ইজ নট বাংলাদেশ কারণ মুক্তি যুদ্ধের পরেই দেশের নাম মধ্য দিয়ে দেশের নাম বাংলাদেশ এর আগে তো পাকিস্তান ছিল তাই যারা মুক্তি যুদ্ধ잖아요 সেটা লিখতে হবে পূর্ব পাকিস্তান লেখেন আগে লিখে তারপরে রাজনীতি করেন বিএনপি তো নাম এর করে প্রথম টাই প্রথম টাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজে আমি আজকে বলি আপনার যে প্রশ্নটা তুলতেছে এইগুলো খুব কঠিন প্রশ্ন কিন্তু বিএনপির কাছ থেকে কিন্তু বাংলাদেশের মানুষ অনেক কিছু আশা করে অনেক আশা করে অনেক সুস্পষ্ট বক্তব্য আশা করে খালি ক্ষমতায় যাইতে চাই একটা ইলে ন অনেক সুস্পষ্ট বক্তব্য বিএনপির কাছ থেকে আশা করে আমার দল সেটা দিচ্ছে আমার

আর যে কথাটা জমি চৌধুরী বললো আওয়ামী ব্যাপারে আওয়ামী আসবে কি আসবে না থাকবে কি থাকবে না এই কথাটা আমার মুখ দিয়ে না বলা নেই ভালো কারণ আমি এই কথা কইতে কইতে আমাকে সবাই বলে তো বিএনপি করে না সে আওয়ামী লীগের আমাকে দিয়ে বলেন না আমি মনে করি আওয়ামী লীগ হোক হোক আওয়ামী এখন বললে আওয়ামী যদি বলে ইনুসাব ডাকে তাও আসতে পারবে না যদি আওয়ামী লীগ এই সরকারের আমি মনে করি না যে ইনুস সাহেবের সরকার যেভাবে তাদের নিরা নিরপেক্ষতা হারিয়েছে সেই ইনুস সাহেবের সরকারের অধীনে কোনো নির্বাচন সঠিক হবে এটা আমি মনে করি না তারপরে আমি মনে করি যদি ইলেকশন হয় সাহেবের অধীনে বা নির্বাচন কমিশনের নির্বাচন কমিশন আমি কিছু বলছি না তাদের কোনো ত্রুটি আমি এখন পর্যন্ত পাইনি যদি ইনুদ সাহেবের অধীনে কোন ইলেকশন হয় ফ্রি ফেয়ার ইলেকশন হইলে আওয়ামী লীগকে ডাকলেও আওয়ামী কতটুকু দ্রুত আসতে পারবে যে কতটুকু তারা তবে আমি সব সময় বলি মিস্টার জমির চৌধুরী আওয়ামী লীগের রাজনীতি কিন্তু থেকে যাবে কারণ এই দেশে আমরা যত কথাই বলি বাঙালি সংখ্যা কিন্তু নিরানব্বই পার্সেন্ট বাঙালি বাঙালি জাতি সত্তার সংখ্যাটা হলো নিরানব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি করছি আমরা রাষ্ট্রীয় জাতি সত্তার অন্যদেরকে আমরা একমোডেট করার জন্য যে পাঁচই আগস্টের সঙ্গে এখন ইনু সাহেব সহ সবাই এই সরকার এবং তার তাদের পিছনে যে একটা কালো শক্তি আছে অন্ধকারের শক্তিরা সবই বিশ্বাসঘাতকতা করেছে কেন আমি কথাটা বলছিলাম আমি এই কারণে বলছিলাম প্রথমে শুরু হইল আন্দোলনটা একটা নির্দোষ আন্দোলন ওটা কথা চাই না তারপরে আস্তে আস্তে সেই আন্দোলনটা সুপ্রিম কোর্টের এপিলের ডিভিশনের পরে সেই আন্দোলনটা একদায় এক দফায় এক দাবি হাসিনা তুই কবে যাবি ছিল মূল স্লোগান এই স্লোগানটা শুরু হইল এক আগস্ট থেকে এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি তাইলে এক দফা এক দাবি হাসিনা তুই কবে যাবি যদি হয় তাহলে আমরা স্লোগানটা দিলাম কিন্তু কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমরা এমন কোন স্লোগান দিলাম না যেটা পঁচাশি সিয়াশনে একসাথে সময় দিতাম যে এক দফায় এক দাবি আমরা উপজেলা ইলেকশন মানি করতে দেওয়া হবে না আমরা তো উপজেলা ইলেকশন করার জন্য কোন স্লোগান দেই নাই ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ইলেকশন করার জন্য স্লোগান আমরা স্লোগানটা দিচ্ছি এক দফায় এক দাবি হাসিনা তুই কবে অর্থাৎ কেন্দ্রীয় সরকার কবে যাবি কাজে কেন্দ্রীয় সরকারকে যেহেতু আমরা পরাজিত করে তাকে বিদায় করতে পেরেছি এখন প্রথম ইলেকশনটা কি হবে প্রথম ইলেকশনটা হবে কেন্দ্রীয় সরকারের ইলেকশন জাতীয় সরকারের ইলেকশন এটা তো বিশ্বাসঘাতকতা করতেছে তারা এখন তো এই বলতে হবে তারা তো বিশ্বাসঘাতকের ভূমিকা অবতীর্ণ হয়েছে স্থানীয় সরকার ইলেকশনের কথা বলিয়া কারণ স্লোগানটা তো ছিল এক দফা এক দাবি হাসিনা তুই কমে যাবি হাসিনা তো কেন্দ্রীয় সরকার জাতীয় সরকার কাজে জাতীয় ইলেকশন হবে সারা জাতিকে গ্যাপের মধ্যে রাখিয়া সারা জাতিকে আপনি সরকার বিহীন রায়কে আপনি স্থানীয় সরকার ইলেকশন করছেন এইগুলো তো মার্শাল ওই আইব খান যেটা করছিল বাষট্টি শোনে সেই আইন করতেছে সেই আইন করিয়া এখন এমন একটা অবস্থায় চলে গেছে দেশ এই অবস্থা দেশকে যদি বেরোতে হয় আমি জানি না কি হবে আপনি তাদেরকে ফেসিস্ট বলেন আমি তাদেরকে ফেসিস্ট এখনো বলতেছি না ফেসিস্ট হওয়ার জন্য যোগ্যতা লাগে না আমি এদেরকে বলি মুনাফে